ভাই আমার, তুমি কার কথা সারা রাত জেগে থাকো? কার কথা তুমি সিগারেট খেয়ে তোমার জীবন নষ্ট করছো? কার দুঃখে তুমি মদ পান করো? সে কে? ওই মেয়ে কে যার কথার কারণে তুমি সারাদিন উদাসীন থাকো? সলা নাই, যাকাত নাই, সিয়াম নাই। সে মেয়ে কে যাকে পাওয়ার জন্য তুমি সলাত আদায় করতেছো, মাজারে তাইয়ার মধ্যে তুমি টাকা দান করতেছো, তুমি তাবিজ দিচ্ছ, তুমি কুফরি করতেছো? সে মেয়ে কে? তোমার মা, তোমার বোন, তোমার ফুফি, তোমার খালা, তোমার আপন চাচি, যে তোমার চাচার ঘরে এখনো আছে। তালাক দিলে বিয়ে করা যায় সেটা ভিন্ন কথা, যে এখনো স্টিল তোমার আছে। তোমার আপন ভাতিজি, তোমার আপন ভাগ্নি, কার কথা তুমি ডিপ্রেশনে আছো? Who is she? Who is she যার জন্য তুমি সলাত আদায় করতেছো? তারপরে সেই মেয়ে তোমাকে I hate you বলে দিলে তুমি সলাত ছেড়ে দিচ্ছ, মদ খাওয়া শুরু করে দিচ্ছ, ধূমপান শুরু করে দিচ্ছ, গাঁজা খাওয়া শুরু করে দিচ্ছ। কে সে?